Birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Hey guys, good morning, welcome to my channel. এখন দশটা বাজে, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ বুধবার, আমার বোনের জন্মদিন। তো যাবো এখন একটু বাজারে, দেখি একটু মাংস আনবো। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে বাজার থেকে আসার পর। বাই। এ দেখো, তোমাদের সাথে ভিডিও করতে করতে আমার বোনও চলে এসেছে। চলো তোমাকে দেখাই। দেখো তোমাদের বার্থডে গার্ল, এই দেখো বার্থডে গার্ল চলে এসছে। সবাইকে গুড মর্নিং বলে দে।
Good morning everyone.
তাহলে birthday girl, happy birthday.
Thank you so much.
ঠিক আছে, বাজার থেকে এসে কথা হচ্ছে।
Hmm, tata.
So hey guys, তোমরা দেখো আমি বাজার থেকে মাংস এনেছি আর আটা এনেছি। আশা করছি মার আটা দিয়ে রাত্রেবেলা লুচি বানাবে আর কষা মাংস হবে, মজা হবে গাইস। একবার দেখো মাংসটা কত সুন্দর হয়েছে, মাংস পিসগুলো দেখো একবার কত সুন্দর করেছে দেখো। ঠিক আছে, চলো তাহলে মার কাছে নিয়ে যাই মাংসটা। ও মা,
কি হলো?
কেন মাংসটা দেখো
বাটি আনিস নি একটা ছোট?
আনছি। মা তাহলে কী কী রান্না করলে?
ডাল করেছি, গোল গোল করে আলু ভাজছি আর মাংস করব।
মাংস মশলা সব তৈরি হয়ে গেছে তো?
মাংসের মশলা সব রেডি, মাংসের মশলা সব রেডি আছে।
বাহ
এবার আলু, মাংসের আলু ভাজা হয়ে গেছে, এবার গোল গোল করে আলু ভাজছি। ডাল হয়ে গেছে ঘরে,
বাহ।
তাই আলু ভাজা হয়ে গেল। এবার মাংস কষাবো।
আর রাত্রেবেলা তাহলে কি লুচি করবা?
রাত্রিবেলা লুচি করবো।
আর বোনের জন্য কেক আনতে কখন যাবা?
সন্ধ্যেবেলা বোনের জন্য কেক আনতে যাবো পাঁচটা সাড়ে পাঁচটা।
ঠিক আছে।
তা বন্ধুরা তোমরা দেখো একবার রংটা কেমন লাগছে। মা সব মশলা বাটি দিয়ে দিলো, আমি একটু মাখিয়ে দিলাম, মাকে সাহায্য করছি হাতে হাতে যাতে কাজটা একটু তাড়াতাড়ি হয়। So hey guys, good evening. এখন প্রায় সাড়ে সাতটা বাজে। একটু আগে আমরা বাজার থেকে এলাম, কেক নিয়ে এলাম। দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে আমরা বেলুনও সাজিয়েছি, দেখে নাও। দেখো বেলুন পড়ে আছে। আর এই দেখো কেকটা, দাঁড়াও কেকটা তোমাদের একটু কাছে থেকে দেখাই। তো চলো গাইজ কেকটা একটু আনবক্সিং করা যাক, ভিডিওটা তোমার সাথে একটু শেয়ার করি। প্রথমে দেখো নাম্বারিংয়ের একটা ক্যান্ডেল, একটা উডেন নাইফ, একটা বার্থডে ট্যাগ দিয়েছে। আস্তে করে কেকের বক্সটা বার করি। চলো এটা দিয়েই সেলোটেপটা কেটে ফেলি। এই দেখো কেকটা বন্ধুরা। তো কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। একটা জিনিস দেখো, এখানে দেখো আমার বোনের নামও লেখা আছে, অদিতি। তো চলো এবার দেখে আসি মা কি করছে। এই দেখো বন্ধুরা, এখনো আমার মার পায়েস রান্না করা হয়নি, দেখবে। এই দেখো মা, কতক্ষণ লাগে পায়েস রান্না করতে?
লাগবে আধা ঘন্টা।
এই দেখো বন্ধুরা পায়েস রান্না হচ্ছে, একটু কাছ থেকে দেখাই তোমাদের। এই দেখো, ও ঠিক আছে, এবার কেক কাটতে হবে।
দাঁড়া শোনা, মুখ টুক পুড়িনি তো?
দিদি ষোলো বছর হবে, ওর জন্য ষোলো আনছো।
আবার আমি বোমা করে।
একটু কর্ম না। Happy
birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এটা
Happy birthday to you.
একটুখানি একটুখানি।
আমার আমাকে মাখাবো না, ওগুলো উঠতে চাই না।
সো গাইস, দেখতেই পেলে কেক কাটা হয়ে গেল। তাহলে আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। দেখা যাচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই।
আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Bye bye.